মনমোহিনীর শারদিয়া বাম্পার অফার, মাত্র 2000 টাকার কেনাকাটায় লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিন বাম্পার প্রাইস 4 হুইলার গাড়ি সহ fridge, LED TV, washing machine, two wheeler গাড়ি। শর্তাবলী প্রযোজ্য। ডাক্তারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে সরকার। আরজিকর কাণ্ডের পর চিকিৎসকদের আন্দোলন থামানোর চেষ্টা হচ্ছে, দাবি প্রদেশ কংগ্রেস প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে অধীর চৌধুরীর দাবি, আন্দোলন ছিল মমতা ব্যানার্জির পেটেন্ট, সেই পেটেন্ট হাতছাড়া, তাই আন্দোলন স্তব্ধ করার চেষ্টা হচ্ছে।
ডাক্তারদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার এক যুদ্ধ ঘোষণা করেছে, অঘোষিত যুদ্ধ ঘোষণা। সেটা হচ্ছে এই যে যেমন তেমন করে ডাক্তারদের আন্দোলন এবং ডাক্তারদের প্রতি মানুষের যে সমর্থন, এই দুটোকে ভেঙে চুরমার করে দিতে হবে। তার জন্য প্রথমে চেষ্টা ছিল ডাক্তারদেরকে ভিলেন বানানোর, ভিলেন বানাতে পারেনি। তারা ভেবেছিল সরকার যে ডাক্তারদের যারা সাধারণ পরিবারের ছেলে মেয়ে, তাদের দীর্ঘদিন আন্দোলন করবার দৃঢ়তা, হিম্মত, তাদের মানসিকতা থাকবে না। কিন্তু ডাক্তাররা প্রমাণ করে দিয়েছে যে তথাকথিত রাজনৈতিক আন্দোলন, যে রাজনৈতিক আন্দোলনে সাধারণত পার্টি বা ভোট বা মানুষের সমর্থন প্রয়োজন হয়ে পড়ে, আজকে তার বাইরে গিয়ে ডাক্তাররা এই পশ্চিমবঙ্গে এক নতুন ঘরানার জন্ম দিল, যে নতুন ঘরানার নাম হচ্ছে নাগরিক আন্দোলন। অন্যায়ের বিরুদ্ধে নাগরিক আন্দোলনের এক নয়া ঘরানার জন্ম দিল এই পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তাররা। বাংলার মুখ্যমন্ত্রী তিনি সিঙ্গুরে অবস্থান করেছিলেন, আর সিঙ্গুরের মানুষ তার কাছে শিল্প চাইছেন, তিনি তাদের কাছে আর যাননি। বাংলার মানুষ এটাও দেখেছে মমতা ব্যানার্জি 26 দিন ধরে ধর্মতলায় অনশন করেছিলেন, তারপরেও তিনি অনশনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল করতে পারেননি। বাংলার মানুষ দেখছে দেউচা পাচামিতে লক্ষ লোকের চাকরি দেওয়ার বিনিময়ে সেখানে বিস্ফোরণে সাধারণ মানুষের, আদিবাসীদের মৃত্যু হচ্ছে। তাই পশ্চিমবঙ্গ সরকার আজ তারা দেখতে পাচ্ছে যে পশ্চিমবঙ্গে সাধারণত বিরোধী আন্দোলনের ক্ষেত্রে একতরফা মনোপলি, অর্থাৎ একতরফা অধিকার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়ে নিয়েছিল, অর্থাৎ বিরোধী রাজনীতির আন্দোলন ছিল মমতা ব্যানার্জির নিজস্ব পেটেন্ট, সেই পেটেন্ট আজকে হাতছাড়া। আন্দোলনে যে মমতা ব্যানার্জির পেটেন্ট, সেই পেটেন্ট আজকে হাতছাড়া হয়ে আজকে বাংলার ডাক্তার সমাজের কাছে জুনিয়র ডাক্তার তারা তাদের প্রমাণ করে দিল যে মমতা ব্যানার্জি সেদিনের যে আন্দোলন, তার পিছনে রাজনৈতিক ধান্দা ছিল, রাজনৈতিক স্বার্থ ছিল, রাজনৈতিক অভিপ্রায় ছিল। আর আজ জুনিয়র ডাক্তারদের আন্দোলন সর্বস্তরের মানুষকে রক্ষা করবার, বাংলার নারী সমাজকে রক্ষা করার আন্দোলন। তাই দুই আন্দোলনের মধ্যে যে মৌলিক ফারাক মানুষের চোখে সেটা ধরা পড়ে যাচ্ছে। তাই মমতা ব্যানার্জির প্রতি যে আন্দোলনের তিনি প্রতীক, সেই তার যে ভাবমূর্তি সেটা ক্ষতবিক্ষত। তাই তাকে যেমন করে হোক এই আন্দোলনকে স্তব্ধ করো, রুখে দাও, ভেঙে দাও, ভিলেন বানিয়ে দাও, তার চেষ্টা তিনি করেই যাবেন।
অধীর চৌধুরীর দাবি, আন্দোলন থামাতে পুলিশ ব্যবহার করা হচ্ছে।
ডাক্তারদের উপর আজকে যে অত্যাচার হচ্ছে কলকাতায়, জেনে রাখবেন সমস্ত অত্যাচার করাচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হ্যাঁ, ডাক্তারদের বিরুদ্ধে যে অত্যাচারটা শুরু করেছে কলকাতা পুলিশ, সেই অত্যাচারটা শুরু হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে, আদেশে, পরিকল্পনায়।